হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে TapSwap Telegram bot mining ও ডাক এয়ারড্রপের নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে TapSwap টেলিগ্রাম বোট মাইনিংয়ের নিউ ফিচার চলে এসেছে, সেই ফিচারগুলো কি এবং সেখানে আমরা কিভাবে কাজ করব এবং সেই ফিচারে কাজ করা আমাদের জন্য বাধ্যতামূলক কিনা। এছাড়াও সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, প্রত্যেকটা প্রজেক্টের লিস্টিংয়ের আগে তারা একটা অপশন নিয়ে আসে, সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট। যেমন আমরা জানি যে হ্যামস্টার কমব্যাট অপশন নিয়ে এসেছে, যেহেতু টন ব্লকচেইন এসেছে, টন ওয়ালেট কানেক্ট। তো সেম প্রসেস আমরা দেখেছি যে টনের সাথে ট্যাপসোয়াপেরও পার্টনারশিপ হয়েছে এবং ট্যাপসোয়াপও অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করেছে টন ব্লকচেইনে আসতে যাচ্ছে, এটা 100% শিওর। তো সেক্ষেত্রে ট্যাপসোয়াপও লিস্টিংয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারাও ওয়ালেট কানেক্ট অপশন নিয়ে এসেছে। তো মূলত এই ওয়ালেট কানেক্ট অপশনটাই হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা কিভাবে কানেক্ট করবেন A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। এছাড়াও থাকবে এই যে ডাক এয়ারড্রপ, এই এয়ারড্রপে ওয়ালেট কানেক্ট কিভাবে করবেন, এখান থেকে আপনারা রেফার করে আরও বেশি ইনকাম কিভাবে করবেন। আর এই ডাক এয়ারড্রপ এটা হচ্ছে আপনার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে একটা পোস্টে আপনি দেখতে পারবেন ডাক রেজিস্ট্রেশন লিঙ্ক। তো সেখান থেকে আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক বা জয়েন লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে আপনার টেলিগ্রাম বোটে এরকম একটা বোট ওপেন হয়ে যাবে এবং ফাইনালি আপনি প্রতিটা টেলিগ্রাম অ্যাকাউন্টের জন্য 9010টা ডাক্স টোকেন পাবেন। এছাড়াও এখানে রেফার করে হিউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে রয়েছে জয়েন নাও, জয়েন নাও মানে তাদের কমিউনিটি আছে। জয়েন নাওতে ক্লিক করে ফার্স্ট অফ অল আপনি এখানে জয়েন হয়ে নেবেন। এই যে জয়েন হয়ে নিলাম আমি, ব্যাগে চলে আসবো, চেকে ক্লিক করব, এখান থেকে ইনস্ট্যান্ট একটা রেওয়ার্ড কিন্তু আমরা পাবো। তো এই প্রসেসে আপনাকে এখানে কাজ করতে হবে। ফার্স্ট জয়েন নাওতে ক্লিক করতে হবে, জয়েন হতে হবে। সেকেন্ড চেক ক্লিক করে এখানে চেক করে নিতে হবে। তো এটা একটা এয়ারড্রপ, এটা হচ্ছে আপনার ডক্স এয়ারড্রপ, যেরকম আমরা দেখেছি টেলিগ্রামের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেম প্রসেস। এটার নাম হচ্ছে ডাক এয়ারড্রপ। তো এই ডাক এয়ারড্রপে ডাক যে টোকেন আছে এটা কিভাবে আর্ন করবেন, এখানে ওয়ালেট কানেক্ট অপশন নিয়ে এসেছে, ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো ফ্রেন্ড চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, যখন আপনি ডাক্স এয়ারড্রপটাকে ওপেন করবেন, জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েন হবেন, এরকম একটা ইন্টারফেস থাকবে।
এখানে আপনি দেখতে পারবেন ডাক্স ডেপোজিট উইথড্র। এখানে আপনি যদি উইথড্রোতে ক্লিক করেন, এখানে OKX wallet, Bitget wallet, Gate wallet, MetaMask, আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এখন যে বিষয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট। এখানে কিন্তু তিনটা অপশন। প্রথমটায় আপনি কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে বিটগেট, মেটামাস্ক এগুলো কানেক্ট করতে বলতেছে। তো এখন আমরা এইগুলো কানেক্ট করব না, আপনি চাইলে এগুলো কানেক্ট করতে পারেন। এখানে নিচের দিকে যেটা রয়েছে মাঝখানে, এখানে তিনটা অপশনের কানেক্ট অন ওয়ালেট, এটা আমরা ক্লিক করব এবং এখানে আমরা ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এটাই ক্লিক করে টেলিগ্রামের যে টন ওয়ালেট আছে সেটা আমরা কানেক্ট করব। এখন যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা কি করবেন? যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা এখানে নিচের দিকে যে টন ওয়ালেটগুলো রয়েছে এখান থেকে আলাদা আলাদা ওয়ালেট আপনারা কানেক্ট করবেন। এক একটা অ্যাকাউন্টে এক একটা টেলিগ্রাম বোটে এক একটা ওয়ালেট কানেক্ট করবেন। তো আমি যেহেতু সবসময় রিকোয়ারমেন্ট করি টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করার জন্য, ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। যারা ক্রিপ্টোকারেন্সিতে নতুন, এখনও কোনো এয়ারড্রপে ওয়ালেট কানেক্ট করেননি, তাদের এই জায়গার মধ্যে একটা ইন্টারফেস আসবে যেখানে একটা জিমেল দিতে বলা হবে। আপনার ফোনে লগ ইন করা এরকম একটা জিমেল আপনি এখানে ব্যবহার করবেন। দেন আপনার ওই জিমেল একটা কোড যাবে, আপনি জিমেলের ইনবক্সে পাবেন, ইনবক্স থেকে কোডটা এনে বসিয়ে দিবেন। দেন আপনার অ্যাকাউন্টটা যে ওয়ালেটটা আছে টেলিগ্রাম ওয়ালেট, এটা ভেরিফাই বা ব্যাকআপ হয়ে যাবে। দেন আপনি নিচের দিকে কানেক্ট ওয়ালেট বাটন দেখতে পারবেন এবং সিম্পলি জাস্ট কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করে দিবেন। সেম লাইক এরকম আপনি কানেক্ট ওয়ালেট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পারতেছেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল এবং ব্যাক টু ডাক এখানে ক্লিক করব, আমরা ডাক ইন্টারফেস চলে আসলাম। এখানে কাজ হচ্ছে এই যে চেক ইন বাটন, প্রতিদিন এই চেক ইনে ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পারতেছেন প্রথম দিনের জন্য 1000 চেক ইনে ক্লিক করলে এটা আমাদের ব্যালেন্সে অ্যাড হবে। দ্বিতীয় দিন কিন্তু আরও বেশি পাবেন এবং ডাক্সের মতোই এখানে ডক্সের মতোই কিন্তু আপনার প্রতিদিন ডাবল ডাবল করে ইনকামটা দিচ্ছে। এছাড়া এখানে দেখতে পারতেছেন যে আমাদের যে ওয়ালেটটা কানেক্ট করেছি সেই ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে। নিচের দিকে রয়েছে রেফার অপশন, ম্যান আইকন, এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো পাশে ডাবল বক্স আইকন, এখানে ক্লিক করলে আমাদের রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে এবং যাকে আপনি এই লিঙ্কটা দেবেন সে যদি এই লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাকাউন্টে ক্রিয়েট করে সে আপনার একজন সফল রেফার হবে। দেন আপনি কিন্তু তার থেকে একটা কমিশন পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এবার আমরা কথা বলবো TapSwap Telegram bot mining নিয়ে। আপনারা জানেন TapSwap নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। তো TapSwap ফাইনালি লিস্টিংয়ের দিকে এগিয়ে আসতেছে এবং এখানে দেখতে পারতেছেন যে ট্যাপসোয়াপের নতুন ফিচার অ্যাড হয়েছে এবং এখানে ওয়ালেট কানেক্ট আমরা দেখতে পারতেছি, কানেক্ট ওয়ালেট বাটনও চলে এসেছে। এছাড়াও রয়েছে কয়েকটা অপশন, এখানে ডায়মন্ড, এখানে ভিডিও কি, এখানে রয়েছে প্রফিট পার আওয়ার, এখানে ব্যালেন্স। তো মূলত কথা হচ্ছে আমরা কি কি কাজ করব এবং এই অপশনগুলো যে নিয়ে আসছে এই অপশনগুলোর কাজ কি। তো দেখেন এখানে মূলত হ্যামস্টারের মতো প্রফিট পার আওয়ার ইনক্রিজ করতে বলা হচ্ছে বা করতে হবে।
এবং এখানে ডায়মন্ড কালেক্ট করতে হবে, ভিডিও দেখে কি কালেক্ট করতে হবে। এখানে নিচের দিকে টাউন অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আমরা দেখতে পারতেছি এখনও একদিন 22 ঘন্টা বাকি আছে। সোয়াপ অপশনে ক্লিক করলে একদিন 22 ঘন্টা বাকি আছে। তার মানে কি, the swap feature in the TapSwap app allows user to do tap swap directly with other user on a secure decentralized exchange powered by stone.fi। তো এখানে এমনটা হতে পারে যে ট্যাপসোয়াপের মধ্য থেকে আমরা সমস্ত কয়েনকে সোয়াপ করতে পারবো। এছাড়াও যে আমরা ট্যাপ টোকেনটা আর্ন করেছি, এই টোকেনটাও হয়তো বা এই সোয়াপে ক্লিক করে আমরা সোয়াপ করতে পারবো। তো এটা সম্পূর্ণ এখনও বলা যাচ্ছে না, যেহেতু একদিন 22 ঘন্টা বাকি আছে। দেন তারপর আমরা এই ইন্টারফেসটা দেখতে পারবো এবং এটা নিয়ে নেক্সট আমরা ভিডিও দেবো। এখন কথা হচ্ছে ওয়ালেট কানেক্ট আমরা কিভাবে করতে পারবো। তো ওয়ালেট কানেক্ট করার জন্য কানেক্ট ওয়ালেট বাটনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারতেছেন আমার ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে। তো আমরা কি করব, এই জায়গার মধ্যে আবারও ক্লিক করব। এই যে অ্যাড্রেসটা শো করেছে এটা মূলত আমাদের ওয়ালেট অ্যাড্রেস না। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, বরাবরের মতো নিচের দিকে যে ওয়ালেটগুলো রয়েছে এক একটা ওয়ালেট এক একটাই কানেক্ট করবেন। যারা এক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা এই ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করে দিবেন। নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। নিচের দিকে কানেক্ট বাটন দেখতে পারবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। এই বাটনে ক্লিক করার পর অটোমেটিকলি আপনার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে এবং উপরে আপনি এখানে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেটের অ্যাড্রেসটা দেখতে পারবেন। দেন ফাইনালি আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট ডান। এখন আপনার কাজ কি, দেখেন এই হ্যামস্টার বলেন, ট্যাপসোয়াপ বলেন, যে টেলিগ্রাম মাইনিং প্রজেক্টগুলোই আসছে এবং যেগুলো থেকেই আমরা কাজ করতেছি, ইনকামের আশা করতেছি, প্রত্যেকটার যে কন্ডিশন রয়েছে সেগুলো মেনে কাজ করতে হবে। হ্যামস্টার ক্লিয়ার করেছে যে তারা যে টাস্কগুলো রয়েছে, অ্যাক্টিভিটি প্রোভাইডার রয়েছে, ডেইলি চেকিং বলেন, ডেইলি চিপার, মিনি গেম, প্রত্যেকটার উপরে নির্ভর করে এয়ারড্রপ দেওয়া হবে। আপনি সেক্ষেত্রে যদি একটাতে কাজ করেন সেই একটার উপরে নির্ভর করে এয়ারড্রপ পাবেন, মিস হবে না বা আপনি এয়ারড্রপ থেকে বঞ্চিত হবেন না। আপনি যদি সবগুলো অ্যাক্টিভিটি প্রোভাইডারে হ্যামস্টারে কাজ করেন সবগুলো থেকে এয়ারড্রপ পাবেন। তবে ট্যাপসোয়াপ কিন্তু এটা এখনও ক্লিয়ার করেনি। তাহলে কি ট্যাপসোয়াপ থেকে আমরা পেমেন্ট পাবো না, বা কিসের উপর ইঙ্গিত করে বা কিসের উপর নির্ভর করে আমরা পেমেন্টটা পাবো? তো দেখেন এখানে ট্যাপসোয়াপের প্রফিট পার আওয়ার আমরা ইনক্রিজ করতে পারবো, অপশন আসবে, ডায়মন্ড কালেক্ট করতে পারবো এবং ভিডিও। এখন এখানে হতে পারে যে ট্যাপসোয়াপের পক্ষ থেকে আমাদেরকে প্রত্যেকটা অপশন দেওয়া হচ্ছে, এই অপশনগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এমনও হতে পারে যে প্রত্যেকটা অপশনে আমাদের অ্যাক্টিভিটি প্রোভাইড করতে হবে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাক্টিভিটি প্রোভাইডের একটা মাধ্যম। তো সেক্ষেত্রে এই অ্যাক্টিভিটি প্রোভাইড করতে হবে, দেন অ্যাক্টিভিটির উপরে নির্ভর করে আমরা পেমেন্ট পাবো। তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে ডেইলি ক্লাইম করা এবং এখানে টাস্কে আসা, ভিডিও দেখে এই কিগুলো দেয়া এখানে প্রত্যেকটা ভিডিওর কি আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল ও গ্রুপে জয়েন হয়ে থাকলে সেখানে পাবেন। আমি প্রতিদিনের যে ওয়ার্ড আছে সেই ভিডিও দেখে সেই ওয়ার্ডটা আমি আপনাদের জন্য দিয়ে দিই। এছাড়াও আপনারা এখানে ক্লিক করে যদি ভিডিও দেখেন, ভিডিওর ভিতরে কি ওয়ার্ড দেওয়া থাকে সেটা এনে আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। দেন আপনি এখান থেকে একটা টাস্ক কমপ্লিট করতে পারবেন, 400,000 মানে 4 লক্ষ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এছাড়াও এখানে রয়েছে আরও একটা অপশন দেখতে পারতেছেন ভিডিও আইকন, এখানে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেস দেখতে পারবেন tapswap stream. এখানে ওয়াচ স্ট্রিমে ক্লিক করতে হবে, এখানে একটা কোড দেওয়া হবে, অ্যাপ্লাই কোডে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন এখানে কি বলেছে, codes will be appear approximately over every 15 minute, মানে 15 মিনিট পরে কোডটা দেওয়া হবে। তো অবশ্যই আপনাকে এই কোডটা এনে এখানে বসাতে হবে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল ও গ্রুপে জয়েন হয়ে থাকলে সেখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাই যাতে এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।